সবাইকে স্বাগত জানাচ্ছি আরও একবার স্লাইড ট্যাকেলে। যথারীতি একটু গ্যাপ নিয়ে আবার আমরা চলে এসেছি। আজকে আমার সাথে দুজন গেস্ট রয়েছে, একজন রিয়াল মাদ্রিদের সাপোর্টার খালেদ ইয়াসিন এবং আমার সাথে কিন্তু আজকে ফুটবল অ্যানালিস্ট হিসেবে রয়েছেন উৎসব। So welcome to the show and অনেকগুলো ফুটবল আজকে কাভার আপ করার আছে। যদি আমরা বলি Liverpool on top again, last উইনটা তাদের কিন্তু আরও সিকিউর করে দিয়েছে। ম্যানচেস্টার সিটির এগেনস্টে কিন্তু আমরা দেখতে পাচ্ছি বেশ কিছু ফাইন্যান্সিয়াল ইমপ্লিকেশনস আবারও চলে এসেছে, কিছু নিউজ আমরা দেখতে পাচ্ছি। Guardiola is under pressure, Chelsea is again continuing their winning ways. Surprising package Nottingham Forest definitely this season.
Yes, definitely.
We are gonna talk about that and as well as La Liga নিয়েও কথা বলবো। ফার্স্টে যদি আমরা লিভারপুলের দিকে চলে আসি, লিভারপুল কিন্তু এই সিজনে বলা যায় যে একদম ভেবেছিলাম যে একটা শেকি স্টার্ট হবে, আর্নে স্লটের আন্ডারে কিন্তু খুব স্মুথলি যাবে কিনা, ট্যাকটিক্যাল চেঞ্জেস আসবে, বাট সেটা কিন্তু ওভারকাম করেছে, আমরা বারবার বলছি। বাট লাস্ট উইনটা যে ম্যাচটা হয়েছে সেটা আপনি কিভাবে দেখছেন? What's your analysis on that?
It's just একদম কনসিস্টেন্ট খেলা যে দিচ্ছে ওরা ম্যাচ আফটার ম্যাচ, 90 মিনিট পুরাটা যে ওরা একদম কি বলে ফাটাই দিচ্ছে সেরকমটাও না। There are parts of it যেখানে একটু একটু ওদের পারফরমেন্সটা একটু ডিপ করছে উইদিন that 90 minutes, কিন্তু ওভারঅল ট্যাকটিক্যালি আর্নে স্লট is মানে অনেক সুপিরিয়র কম্পেয়ার টু যতগুলা ম্যানেজার আছে এখন। সব ম্যানেজারই আসলে আর্নে স্লটের সঙ্গে খেলতে গেলেই একটু প্যারা খেয়ে যাচ্ছে যে খুবই সিম্পল জিনিসপত্র, বাট লিভারপুলকে কিন্তু ট্যাকটিক্যালি আসলে জায়গাটা মানে ওরা এখন যে টপে আছে এই জায়গাটা ওদের ট্যাকটিক্যাল একটা জায়গা থেকে, আর্নে স্লটের ট্যাকটিক্যাল জিনিয়াসের কারণে, প্লাস যেই কন্ট্রাক্ট রিনিউ করার যেই তিনটা প্লেয়ার ওরাও আসলে এই বছর মানে এই সিজন ফাড়াই দিচ্ছে সিম্পলি যদি বলা যায়, ভ্যান ডাইক, ট্রেন্ট এবং সালা। হ্যাঁ, তো এই দিক থেকে আমার মনে হয় না যে এখানে কোনো ডিপ হওয়া উচিত। এখন আবারও সব ইনজুর্ড প্লেয়াররা ফেরত আসছে, এখন পুরো টিমটা is fresh.
Exactly. Manchester City নিয়ে যদি আমরা কথা বলি, লাস্ট 13 ম্যাচে একটা জয় অ্যান্ড টপ ফোর ফিনিশ করাটা এখন গার্ডিওলার জন্য মেইন টার্গেট। হোয়ারঅ্যাজ তারা কিন্তু সিজনটা শুরুই করেছিল বিং থিঙ্ক, আমরা মনে করছিলাম যে প্রিমিয়ার লিগে হয়তো বা সিটি একটা ওয়ান হর্স রেস এগেইন হয়ে যেতে পারে, বাট সেখান থেকে কিন্তু 13 ম্যাচে একটা জয়।
হুম হুম হুম
ইন্টারেস্টিংলি আরও যেটা হচ্ছে যে টপ ফোরের কারণে, মানে টপ ফোর ফিনিশ যদি করতে না পারে সিটি কিন্তু অলমোস্ট 100 to 120 million যেই চ্যাম্পিয়ন্স লিগের যে ফাইন্যান্সিয়াল লসেসটা হবে কোয়ালিফাই করতে না পারলে সেটার সম্মুখীন হবে। এভরিথিং is under pressure, মানে সিটির পুরো বোর্ডটার জন্য। So how are you seeing that?
আমার মনে হচ্ছে যে পুরা ক্লাবটার ভিতরেই আসলে ইভেন প্লেয়ার্সরাও একটা প্রেশার ফিল করছে, because overall পুরো অর্গানাইজেশনেরই কিছু একটা ঘাপলা হয়ে আছে এখন, যেটা মেবি এই গত 10-12 বছরের ওদের সাকসেস দেখার পরে এখন ক্র্যাক হচ্ছে। আর ওদের পারফরমেন্সটা দেখলেই বোঝা যাচ্ছে 13 ম্যাচে একটা উইন। এটা আমরা জীবনেও চিন্তা করতে পারি না যে আমরা এটা বলবো সিটির ব্যাপারে, যেখানে প্রত্যেক সিজনের শুরুতে আমরা হয়তোবা এতটাও এক্সপার্ট না, but even the experts all around the world জীবনে অন্য কাউকে বলবে না যে লিগ জিতবে, একটাই নাম সিটি এভরি টাইম। আর এখন আমরা আসছি মিড সিজনে, সিটি টপ ফোরে যেতে পারবে না কিনা সেটাও আসলে ইফি। হ্যাঁ, Kevin De Bruyne is back, ঠিক আছে, কেভিন ডি ব্রয়না যখন খেলে তখন সে তার ওই পারফরমেন্সই দিচ্ছে, বাট ওভারঅল আমার একটা কোয়েশ্চেন থাকে যে এটা কি আসলেই বাকি যে প্লেয়ারগুলা এদের কি কোয়ালিটিটা কি is not actually up to the mark যতটুকু সিটির হওয়া উচিত, এটাও একটা কোয়েশ্চেন। যেরকম ক্লাচ প্লেয়ার্স ছিল আগে, রিয়াদ মাহরেজ ছিল, হ্যাঁ, মানে যদি একটা উদাহরণ দেই, রিয়াদ মাহরেজ কিন্তু ক্লাচ প্লেয়ার, ওকে নামাতো, ও কিন্তু নেমে গোল টোল দিয়ে ম্যাচ টার্ন করে ফেলতো। আমি এখন ওই রকম প্লেয়ার আসলে দেখি না। আর্লিং হাল্যান্ডের ব্যাপারে যদি বলি, কই ও? ওকে কিন্তু ও লাইমলাইটেও নেই, কিছুই নাই এখন। হ্যাঁ, ওকেও পকেট করা এখন সব প্রিমিয়ার লিগ টিমের জন্য খুবই সিম্পল একটা জিনিস, ওরা শিখে গিয়েছে।
বাট স্টিল হাল্যান্ড কিন্তু মানে আমরা যদি বলি লিডিং টপ স্কোরারের যে প্রিমিয়ার লিগের আছে সেখানে নাম্বার 2-তে রয়েছে। He has scored 13 goal so far, following Mohamed Salah, who scored 16.
number টুতে রয়েছে।
So still he is scoring goals and contributing for Manchester City.
ও কিন্তু 13 গোলসটা যে করেছিল সেটা কিন্তু সিজনের মানে কোয়ার্টার অফ the season যে গেল ততক্ষণে কিন্তু ওর 13 গোলস হয়ে গিয়েছে। ও কিন্তু গত এই 13 ম্যাচ জুড়ে কিন্তু I don't think ও অত বেশি স্কোর করেছে গোল। ওই দিক থেকে সালা প্রত্যেক ম্যাচে গোল অ্যাসিস্ট গোল অ্যাসিস্ট দিয়েই যাচ্ছে। এখন হাল্যান্ডকে সিটি কেন নিয়েছে? ফর that consistency, যে গোল আফটার গোল দিবে ম্যাচ আফটার ম্যাচ, সেটা হচ্ছে না।
রিয়াল মাদ্রিদ স্ট্রেট যদি আস করি, অ্যাথলেটিকো মাদ্রিদ 41 পয়েন্ট নিয়ে টেবিল টপে রয়েছে, following Real Madrid just 1 point behind, একটা পয়েন্ট পিছিয়ে রয়েছে। সো এই সিজনে লা লিগাতে রিয়াল মাদ্রিদকে কতটা স্ট্রং টাইটেল কন্টেন্ডার হিসেবে দেখছেন? Starting from if we say যে বার্সেলোনা যেভাবে শুরুটা করেছিল, দেন অ্যাথলেটিকো মাদ্রিদের কাছে হার, দেন বার্সার একটু পিছিয়ে পড়া, কিছু couple of draws, and then মাঝখানে রিয়াল মাদ্রিদ পিছিয়ে পড়ে আবার এখন on the second position, just 1 point behind. So as a Madrid fan, how you seeing যে টাইটেলটা কি আসছে আরেকবার মাদ্রিদের কাছে?
ওয়েল, টিমটা নিয়ে অপটিমিস্টিকও বলবো, প্লাস কিছু কনসার্নও রয়েছে। কনসার্নটা শুরু থেকে বলি যে injuries, this is a big concern for us. আমাদের যে স্ট্রং স্যুটটা ছিল যে আমাদের goalkeeper, but currently we are not having him. And লুনিনের উপরে রিসেন্ট পারফরমেন্স যদি আমি দেখি, he is doing good, he is trying his best. But এখন যদি আমি অ্যাথলেটিকো মাদ্রিদের লাস্ট পাঁচটা গেমের কথা বলি, the way they are dominating the entire game, and if they face Madrid right now, মাদ্রিদের জন্য এটা একটা প্রেশার পয়েন্ট হয়ে যাবে, because আমার গোলকিপার মিসিং, আমার কোর গোলকিপার মিসিং, আমার ডিফেন্ডে আমার মিলিটাও মিসিং। সো এই যে গ্যাপটা, এখানে আমি যদি ফরওয়ার্ডের কথা বলি, we are very good. আপনি যখন এমবাপ্পে অ্যান্ড ভিনির মতো দুইটা টপ ক্লাস অ্যাটাকার পাচ্ছেন টিমের মধ্যে, দেন এক্সপিরিয়েন্স দুইটা আপনার পিলার আছে মিডে, আপনার Luka Modric. So experience player and new প্লেয়ারদের মাঝখানে যেই ব্যালেন্সটা ফরওয়ার্ড অ্যান্ড হচ্ছে আপনার মিডের গ্যাপটা ওই ডিফেন্স এবং হচ্ছে গোলকিপার পর্যন্ত রয়ে গেছে। সো বাট আমাদের recent performance, we are very optimistic. We are actually betting on the new team, new players, upcoming প্লেয়াররা যেভাবে খেলেছে আপনার ওইটার উপর আমরা বেশ অপটিমিস্টিক। বাট কনসার্নিং ব্যাপার হচ্ছে when we will be facing big teams, যারা এখন কনফিডেন্সের পিকে মোমেন্টে আছে, ওইখানে টিম কীভাবে খেলবে, এটা একটা বিগ কনসার্ন।
অ্যানচেলত্তি যেভাবে সিজনটা স্টার্ট করেছিল, ট্যাকটিক্যালি লাস্ট দুই কয়েকটা সিজন ধরে যেভাবে খেলে যাচ্ছে, সেম প্যাটার্ন অফ স্টার্টটাই কিন্তু আমরা দেখতে পেয়েছি। হ্যাভিং সেড that, এই স্ট্র্যাটেজিটা কি ম্যাক্সিমাম আউটপুটটা আনছে in terms of Jude Bellingham and if I say Vinicius Junior or Mbappe?
না, আমার মনে হয় না। ভিনিসিয়াস জুনিয়র মাঝখানে কিছুদিন ইনজুর্ড ছিল, নট মানে অনেক দিনের জন্য না, কিছুদিন ইনজুর্ড ছিল, বাট ওইটার কারণে যে টিমটা মানে যেরকম পারফর্ম করা উচিত ওরকম পারফর্ম করতে পারবে না, সেরকমটা হওয়া উচিত না। Of course Vini is a big player, but যে কম্বিনেশনে এখনই হচ্ছে, অ্যান্ড অনেস্টলি এমবাপেকে যদি বলি, আমার এখনও আমি যতটুকু খেলা দেখেছি সেটাতে আমার মনে হচ্ছে যে এমবাপেকে কিভাবে অ্যাকচুয়ালি ইউটিলাইজ করতে হবে অ্যানচেলটি ওইটা ফুললি করতে পারছে না। আর এমবাপেও কতটুকু রিসেপটিভ যে ও কিভাবে টিমের ভিতরে ইন্টিগ্রেট করে নিজেকে একটা গোল স্কোরিং মেশিন বানাবে, সেটাও I don't think Mbappe এখনও করতে পারছে। সেটা যদি হয় এখন ওটা স্ট্রাইকারের ব্যাপার, বাট ওভারঅল যে টিমটা, আমার পার্সোনাল ইয়ে হচ্ছে যে লুকা মডরিচ তার একদম শেষের দিকে, এখন তার থেকে ওই সেম পারফরমেন্সটা এক্সপেক্ট করাটাই একদমই এটা একদমই ফেয়ার না কারোর জন্য, হ্যাঁ, ইভেন রিয়াল মাদ্রিদ ফ্যান্সদের জন্য যে লুকা মডরিচ আগের মতোই খেলবে। সো ওভারঅল রিয়াল মাদ্রিদ আমার যেটা মনে হয় প্রবাবলি লা লিগা জিতবে না, টপ ফোর তো আছে, আর চ্যাম্পিয়ন্স লিগেও একটু কনসার্নিং এখন ওদের পজিশনটা, বাট অ্যানচেলটি হ্যাজ মানে আগেও দেখিয়েছে তার জাদু আছে, some way or the other সে করতে পারে।
Yep, that eyebrow raise, right?
<laughs>
<laughs> চেলসির ব্যাপারে যদি একটু কথা বলি, রিসেন্ট ম্যাচটা তারা হেরেছে 2-1-এ ফুলহ্যামের এগেনস্টে, বাট স্টিল তারা কিন্তু টপ টেবিলেই রয়েছে। অ্যান্ড হ্যাভিং সেইড that, ব্রেন্টফোর্ডের manager কিন্তু কোট করেছে যে probably the best team in the Premier League at the moment. মারেস্কার tactical genius নিয়ে তিনি কিন্তু খুবই প্রেজ অ্যান্ড হ্যাপি। ওভারঅল চেলসিকে আপনি কীভাবে দেখছেন? The way they have started, the team they has, আমরা একটা আনঅফিসিয়াল ফান করে থাকি যে চেলসি স্কোয়াড দিয়ে মোটামুটি তিনটা 11 হয়ে যায়। সো কেমন ভাবে দেখছেন চেলসিকে, তাদের প্রসেসটা কিভাবে যাচ্ছে এখন পর্যন্ত?
একটা জিনিস খুবই সারপ্রাইজিং কি যে চেলসির টিমের মধ্যে সিনিয়র প্লেয়ার বলতে কিন্তু অনেক কম আছে, যে যারা সিনিয়রও আছে তারা কিন্তু চেলসিতে যে অনেক দিন ধরে আছে সেরকমটা না, বাট এত ইয়াং একটা গ্রুপ অফ প্লেয়ারকে মারেস্কা ট্যাকটিক্যালি মানে বুঝাতে পারছে অ্যান্ড ট্যাকটিক্যালি যেই আউটপুটটা মারেস্কা চাচ্ছে সেটাও বের করতে পারছে।
হুম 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 হুম
হ্যাঁ, এইটা অনেস্টলি একটা সারপ্রাইজিং জিনিস, because আমরা এরকমও দেখেছি যে ইয়াং টিমকে নিয়ে ইভেন ভেরি গুড ম্যানেজার বছরের পর বছর চলে যায়, বাট ট্যাকটিক্যালি যেটা ম্যানেজার চাচ্ছে সেটা পারছে না।
হুম হুম
And on the other hand, Maresca is অনেক ভালো tactically, secret weapon.
The tactical, I think যদি আমি একটু অ্যাড করি এটার সাথে, চেলসির যে ওভারঅল প্লেয়িং স্টাইলটা আমরা দেখি, it's more like direct play right now, more into the forward game, midfield থেকে এক্সপ্লয়েট করার চেষ্টা করছে, উইংকে খুব কাজে লাগানোর চেষ্টা। আমি কয়েক এপিসোড আগে একটা কথা বলেছিলাম যে চেলসিতে সবাই কোল পালমারের কথা বলছে, definitely he is the third highest goal scorer.
But Caicedo,
Yeah, Caicedo is there, Enzo is also ভালো perform করছে।
Enzo is also,
একই সাথে আমার কাছে উইংয়ে সবচেয়ে ইমপ্রেসিভ লাগছে নেতোকে।
Neto
Neto is someone who is actually putting his best এবং উইংয়ে এরকম একটা furious player, fast player, tactically, technically suitable.
and অনেক Versatile কিন্তু as a player.
Yup, so এটাও খুব ইন্টারেস্টিং। ইনজুরির কথা বলছিলেন আপনি, সো বেশ কিছু ইউথ ডেভেলপমেন্টের যদি আমরা মাদ্রিদের কথা বলি, there are some young players যে কিনা নেক্সট সিজন আসছে, Endrick and there is Arda Guler. So overall তারা কতটুকু প্রমিসিং হতে পারে? যেমনটা বলছিলেন যে Luka Modric, he is also in the declining, চলে যাচ্ছেন, Toni Kroos is also retired, মিডফিল্ডটা exploit হয়ে যাচ্ছে। সো এই জায়গাটা রিয়াল মাদ্রিদ কিভাবে তাদের ইয়াং বাঞ্চটাকে রিপ্রেজেন্ট করছে?
Well, by the time young প্লেয়ারগুলো যখন স্কোয়াডে জয়েন করবে, এক্সিস্টিং প্লেয়ারগুলো অলরেডি ম্যাচিওর স্টেজে চলে যাবে। অ্যান্ড তখন হবে কি যে when a গাই যে ফার্স্ট ক্লাস গেমগুলো খেলে এসে একটা বড় টিমের সাথে খেলবে, they will have the experience. তো আমরা আসলে বিলিভ করি হচ্ছে মাদ্রিদের ওই জিনিসটা সবসময় ছিল যে they have made player from the scratch, and আমরা অনেক এক্সাম্পল দিতে পারি এর জন্য। সো আমরা প্রিটি মাচ খুবই, আপনি যদি এন্ড্রিকের কথা বলেন, ওকে এখন কারেন্টলি ওয়ার্ল্ডের টপ ক্লাস প্লেয়ারদের সাথে কম্পেয়ার করা হচ্ছে, বলতেছে he is going to be a legend someday, he showing a lot of promise. And 17 বছরের একটা ছেলে যে অলরেডি জয়েন করার আগেই তার নামে বিশ্ব জানে, তার ব্যাপারে কথা বলতেছে। So we are pretty optimistic when he will be joining the team, and যেই প্রমিসিং জিনিসটাও শো করছে, এই জিনিসটা মাদ্রিদ এসে আরও ফ্লারিশ করবে, and he is going to be a big asset for Real Madrid someday, ইনশাআল্লাহ।
সারপ্রাইজিং ভেরি, মানে টপ ফোরে they are been and recently তারা কিন্তু টটেনহ্যামের এগেনস্ট এই ডিসেম্বর 26-তে উইন করেছে 1-0। অ্যান্ড ওভারঅল তাদের বলা যায় যে সবাই মানে একটা টিম পারফরমেন্স দিচ্ছে। It's not like one man show or they are just winning by the fluke, it's not like that. একটা ওভারঅল পারফরমেন্স কিন্তু দেখছেন। অ্যান্ড এখানে আমি আরেকটা অ্যাড করবো, হোয়াটস the, আমার কাছে I don't know, মানে ভুলও হতে পারি, but in terms of playing the game, they are also playing kind of like a direct football. It's not like যে ডিফেন্সিভ ফুটবল খেলছি, ডিফেন্স হোল্ড করে দেন যাওয়া, more into the direct play, more into the forward play, মিডফিল্ডকে exploit করা, যেটা প্রিমিয়ার লিগের রিসেন্ট পাস্ট টাইমে আমরা সিটির সাথে দেখতে পেতাম যে মিডফিল্ড থেকে double pivot and then De Bruyne connecting with the attackers। সেই জায়গাটাতে কিন্তু এবার এই সিজনে আমি চেলসিকেও দেখতে পাচ্ছি ফরওয়ার্ড প্লেতে যেতে এবং একই সাথে নটিংহ্যামকেও। সো এই ব্যাপারটা নিয়ে যদি একটু বলতেন।
খুবই সারপ্রাইজিং একটা জিনিস, নটিংহ্যাম কিন্তু is the only team যে লিভারপুলকে হারিয়েছে এই সিজন, রাইট?
হুম হুম
অ্যান্ড আমার যেটা মনে হয় যে সব কিছু মিলে গেছে এই সিজনে।
পুরো টিমটার মধ্যে খুবই হাইলি মোটিভেটেড প্লেয়ার্স আছে, তারা প্রুভ করতে চায় নিজেদেরকে। তাদের যে ম্যানেজারটা নুনো এসপিরিটো গোমেজ, আমরা সবাই জানি ভেরি গুড ম্যানেজার, সেও এই হাইলি মোটিভেটেড টিমটা নিয়ে কিন্তু যেটা করছে সেটাই আমরা এখন রেজাল্ট দেখছি। অ্যান্ড ওরা এখন পর্যন্ত যা পারফরমেন্স দেখেছি, ফর আ ফ্যাক্ট টপ হাফে তো থাকবে, বাট আমি পার্সোনালি চাই তারা যাতে ইউরোপিয়ান ফুটবলে পা দিতে পারে এবার, যেটাই হোক না কেন, Conference League, Europa League, Champions League is going to be tough.
এই সিজনে এই স্কোয়াডটা নিয়ে হ্যাপি আপনি? চ্যাম্পিয়ন্স লিগ জিততে পারবে রিয়াল মাদ্রিদ?
আমি প্রিটি মাচ অপটিমিস্টিক, because আমার মনে হচ্ছে যে যে গ্যাপটা আমরা ফিল করতেছি ডিফেন্স অ্যান্ড গোলকিপার এন্ড থেকে, ওই গ্যাপটা we are, মানে আমি যদি লাস্ট কিছু গেম দেখি, we are actually showing hopes. So এই হোপের উপরে, মানে being a Real Madrid fan, you have to be optimistic whatever the team it is. So আমি এই কারেন্ট টিম নিয়ে বলবো যে we are very optimistic, we are very hopeful. And Lunin last কিছু ম্যাচে যেই ধরনের ডেডিকেশন দেখাচ্ছে রিগার্ডিং সেভিং the goals, আমি বিশ্বাস করি যে আপকামিং ম্যাচে if he holds this confidence, তাহলে হচ্ছে বড় টিমকে ফেস করতে গেলেও আমার মনে হয় না টিমটা কোর্তোয়ার গ্যাপটা ফিল করতে পারবে। And এটা যদি একবার টিমটা ফিল করে যে Courtois is not there, Lunin is there as a shield, তাহলে Madrid can achieve anything, and whatever comes to their part, I am pretty sure they will achieve it.
Manchester United versus Newcastle in Tuesday. ম্যাচটা ইউনাইটেড জন্য খুবই ইম্পর্টেন্ট, because আমরা দেখেছি যে নতুন কোচ তিনি আসার পরে যেভাবে টিমটা স্টার্ট করেছিল, right now he's again struggling. So United ফ্যানরা কিন্তু দুই ভাগে ভাগ হয়ে গেছে। One is again continuously saying যে it's all about the boards, another again saying যে give time to this manager. So overall এই জিনিসটাকে ছোট্ট করে যদি আপনি শেষ করতেন।
এখানে রুবেন অ্যামোরিম এসে যে ওভারনাইট জিনিসটাকে চেঞ্জ করে ফেলতো, এটা আসলে আমরা যারা ইউনাইটেডের খেলা অনেক বছর ধরে দেখছি, এটা জীবনে পসিবল ছিল না।
হুম হুম
হ্যাঁ, ক্লাব ওয়াইজ একটা সমস্যা আছে, ড্রেসিং রুম ওয়াইজও আমার মনে হয় একটা সমস্যা আছে আসলে। হ্যাঁ, লাস্ট ম্যাচ যেটা উলভসের এগেনস্টে তারা হারলো 2-0, Bruno Fernandes red card খেলো।
হুম হুম
This next match Bruno ফার্নান্ডেসকে ছাড়া আরও টাফ হবে আসলে।
হুম
হ্যাঁ, অ্যান্ড রুবেন অ্যামোরিম কিন্তু এখন পর্যন্ত আমার মনে হয় না ওর স্টার্টিং ইলেভেনটাকে সেট করতে পেরেছে, because আমরা এখনও দেখছি ও অনেক রকমের এক্সপেরিমেন্টেশন করছে।
হুম হুম
সো অফকোর্স ওকে সময় দিতে হবে। ও আসলে খুবই ভালো একটা manager, not just saying it cause Liverpool ওকে আগে নেওয়ার চেষ্টা করেছিল, বাট জেনুইনলি গুড Manager.
Yeah.
হ্যাঁ, আপ অ্যান্ড কামিং ভালো ম্যানেজারদের মধ্যে। সো সময়টা দিলে, ওর প্লেয়ারদের সঙ্গে জেল হলে, ওর স্টার্টিং ইলেভেনটা যদি ও সিলেক্ট করতে পারে properly, I think United can do good. But এই সামনের যতগুলো গেম আছে এগুলা অনেক ক্রুশাল, বাট অনেক টাফ হবে ওদের জন্য।
Exactly. Thank you both of you actually for coming to the show.
yeah.
আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি। নেক্সট উইকে কিন্তু আমরা আবারও চলে আসবো। ওভারঅল ফুটবল নিয়ে কথা বলেছি, নেক্সট এপিসোডটায় ইন্টারেস্টিং কিছু নিয়ে থাকবো আমরা আরও একবার। ততদিন ভালো থাকবেন সবাই।